নতুন যারা ইউটিউব চ্যানেল খুলেছেন তারা আতঙ্কের মধ্যে থাকেন যে সবাই ইউটিউব চ্যানেল থেকে লাইভ করছে, আপনি কেন লাইভে আসতে পারতেছেন না। আজকের ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দিব আপনি কেন আপনার ইউটিউব চ্যানেলটি থেকে লাইভ করতে পারতেছেন না। ভিডিওটি দেখার মাঝে পাঁচ সেকেন্ড সময় নিয়ে আমার ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে যুক্ত থাকুন। আসুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনি ইউটিউব অ্যাপসের উপরে ক্লিক করুন। এরপরে আপনি আপনার চ্যানেলের প্রোফাইল আইকনের উপরে ক্লিক করুন। এরপরে আপনি আপনার চ্যানেলের নামের উপরে ক্লিক করুন। এখানে একটু লক্ষ্য করে দেখুন আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইবের সংখ্যা কত। আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইবের সংখ্যা মোট আটত্রিশ। আর এই চ্যানেলের সাবস্ক্রাইবের সংখ্যাটা একটু মনে রাখবেন, কারণ video দেখার মাঝে আপনার এই প্রশ্নটি জাগতে পারে, তখন আপনার কাজে লাগবে। সাবস্ক্রাইবের সংখ্যা তো দেখা হয়ে গেল, এবার ব্যাকে চলে আসুন। ব্যাকে আসার পরে আবার আপনি ইউটিউব অ্যাপসের উপরে ক্লিক করুন। এবার দেখুন নিচের দিকে একটি প্লাস আইকন আছে, এই প্লাস আইকনটির উপরে ক্লিক করুন। এবার আপনি একটু স্ক্রিনের দিকে লক্ষ্য করে দেখুন এখানটাতে আপনার কি লেখা আছে। এখানটাতে লেখা আছে আপনার চ্যানেলে পঞ্চাশটি সাবস্ক্রাইব থাকা জরুরি, কিন্তু আমার এই চ্যানেলটিতে পঞ্চাশটি সাবস্ক্রাইব নেই। আমার এই চ্যানেলটিতে মোট আটত্রিশ জন সাবস্ক্রাইব। তাহলে কি আমি লাইভ করতে পারবো না? কখনই নতুন একটি ইউটিউব চ্যানেল দিয়ে লাইভ করা সম্ভব না যতক্ষণ পর্যন্ত আপনার পঞ্চাশ জন সাবস্ক্রাইব কমপ্লিট না হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। শুধু সাবস্ক্রাইবই নয়, অনেকগুলো ক্রাইটেরিয়া আপনাকে অবশ্যই পূরণ করতে হবে। এই পঞ্চাশটি সাবস্ক্রাইবের পাশাপাশি আপনাকে অনেকগুলো ক্রাইটেরিয়া পূরণ করতেই হবে। তো তাহলে সেই ক্রাইটেরিয়াগুলো কি, কিভাবে দেখবেন আপনি? চলুন দেখিয়ে দিচ্ছি। আপনি এই লার্ন মোর অপশনটির উপরে ক্লিক করুন। ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসা হবে। এখানে পেজটিতে যা লেখা আছে সম্পূর্ণ ইংলিশে, কিন্তু অনেকেই ইংলিশ পড়তে পারে না। তাহলে এই ফর্মটি কিভাবে আপনি পড়বেন? অবশ্যই পড়ার অপশন আছে। পড়ার অপশনটি আমি খুব সহজ করে দেখিয়ে দিচ্ছি। আপনি একটু নিচের দিকে আসুন, আমি জুম করে দেখাচ্ছি। একদম নিচের দিকে এখানে দেখুন একটি বক্স আছে যেখানে লেখা আছে ইংলিশ।
এই বক্সটির উপরে ক্লিক করুন। ক্লিক করার পরে একটু টেনে দেখুন, এখানে একটি অপশন লেখা আছে বাংলা। এই বাংলা লেখাটির উপরে ক্লিক করুন। দেখুন সেই ইংলিশ লেখা ফর্মটি বাংলায় ট্রান্সলেট করে দিয়েছে গুগল। এভাবেই আপনি এই ফর্মটি বাংলা করে খুব সহজে পরে বুঝে নিতে পারবেন আপনি কবে লাইভ করতে পারবেন এবং কি কি ক্রাইটেরিয়া আপনাকে লাইভের জন্য পূরণ করতে হবে। দেখুন, আমি কিন্তু কোনো মন গড়া কথা বলছি না, আপনি নিজেই স্বচক্ষে দেখে নিন। এখানে কি বলেছে? এখানে বলছে অন্তত পঞ্চাশ জন সাবস্ক্রাইব প্রয়োজন। দ্বিতীয় অপশনে কি বলছে? আপনার চ্যানেলে গত নব্বই দিনে লাইভ স্ট্রিম সংক্রান্ত কোনো বিধিমালা প্রয়োগ করা হয়নি। তৃতীয় অপশনটিতে লেখা আছে আপনার চ্যানেল যাচাই করতে। চ্যানেল যাচাই করা মানে হচ্ছে আপনার ইউটিউব চ্যানেলটি কোনো একটি সচল ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করতে হবে। আর যদি ভেরিফাই না করেন তাহলে কখনোই আপনি ইউটিউব চ্যানেল থেকে পঞ্চাশ জন সাবস্ক্রাইব কেন, হাজার জন সাবস্ক্রাইব হলেও কখনো লাইভ করতে পারবেন না। আরেকটি কথা হলো, লাইভ স্ট্রিম চালু করতে প্রথমবার লাইভ স্ট্রিম শুরু করার আগে আপনাকে চব্বিশ ঘন্টা অপেক্ষা করতে হবে বা করাতে পারে। মানে আপনার পঞ্চাশ জন সাবস্ক্রাইব হওয়ার পরে এবং আপনার চ্যানেলের প্রপার সেটিংস করা থাকলে তাহলেও আপনাকে চব্বিশ ঘন্টা অপেক্ষা করতে হবে লাইভ করার জন্য। তার আগে আপনি লাইভ করতে পারবেন না। তাহলে আপনাদের আমি আরেকটি চ্যানেলের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, সেই চ্যানেলটিতে আমার পঞ্চাশ জন সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে। তাহলে আমি কি সেখান থেকে লাইভ স্ট্রিম করতে পারবো কি না? হ্যাঁ, অবশ্যই করতে পারবো। সে ক্রাইটেরিয়া আমি আমার চ্যানেলে পূরণ করেছি। চলুন দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা হচ্ছে আমার আরেকটি ইউটিউব চ্যানেল। এই চ্যানেলটিতে সাবস্ক্রাইবের সংখ্যা একান্ন, আগের চ্যানেলটিতে ছিল আটত্রিশ। এই চ্যানেলে যদি আমি প্রবেশ করি লাইভ করার জন্য, তাহলে এখানে কি লেখা আসে তা আপনারা সচক্ষে দেখে নিন। প্লাস আইকনের উপরে ক্লিক করে দিলাম। এখানে একটু লক্ষ্য করে দেখুন, আমার এই ইউটিউব চ্যানেলটিতে একান্ন জন সাবস্ক্রাইব হওয়ার কারণে আমার ইউটিউব চ্যানেলটিতে লাইভ করার পারমিশন কিন্তু দিয়ে দিয়েছে, কারণ আমার ইউটিউব চ্যানেলটি প্রপারভাবে সেটিংসগুলো কমপ্লিট করা। আমি এই চ্যানেলটি থেকে চব্বিশ ঘন্টা পরে লাইভ করতে পারবো। আপনারা ইউটিউব চ্যানেল কিভাবে প্রপারভাবে সেটিংস করবেন তা যদি আপনি জেনে না থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলে video আপলোড করা আছে, আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। আশা করি আপনারা ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন যে কেন আপনারা আপনাদের ইউটিউব চ্যানেল থেকে লাইভ করতে পারতেছেন না। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপডেট video পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।